ওরে বাপরে, পড়ে যাবো তো।
Hello guys, welcome to the channel. তো আজকে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করছি, এখন ওই 7টার মতো বাজছে। তোমরা দেখেই বুঝতে পারছো যে আমরা কোথায় রয়েছি। দেখো সামনে এন্ট্রি গেট রয়েছে, শান্তিনিকেতন পৌষ মেলা। হ্যাঁ, তো শান্তিনিকেতন পৌষ মেলা চলছে এখন। তো সেই মেলারই একটা ব্লগ আমরা শুরু করছি আজকে। যাচ্ছি এখন মেলার ভিতরে, প্রচুর ভিড় আছে, প্রচুর ভিড়। মানে রাস্তায় আসার সময় বুঝতে পারলাম না, রাস্তা বলতে আমরা বাইকে করে এলাম। তো এখন এন্ট্রি গেটে এসে আমরা শুরু করছি। তো এসো দেখাই, তোমাদের সাথে থাকো, ভিড়টা দেখাই, মেলাটা ঘুরে দেখাবো। তো দেখো পুরো ব্লগটার সাথে থাকো।
চলো আইরিন,
মেলা ঢোকার রাস্তার ভিড়টা দেখে বুঝতে পারছি মেলার ভিতরেও কিন্তু ভালোই ভিড় হবে। দেখো ভিড়টা কত, দেখো মানুষে মানুষে ভর্তি। আমরা গেটের মুখেই চলে এসেছি।
ভিড়টা কিন্তু প্রচণ্ড আছে। আমি পরে ডাবিং করবো, কারণ এখন মাইকিং হচ্ছে, কন্টিনিউ মাইকিং করছে, তো আমার কথা সম্ভবত শুনতে পাবে না। তো ভিতরে যাই, এখন এন্ট্রি গেটের সামনে ঢুকছি এখন।
তো আমরা মেলার মধ্যে ঢুকছি। দেখো এখানে ভিড়টা দেখো, প্রচণ্ড ভিড় রয়েছে, দেখলেই বুঝতে পারবে। তো অ্যাকচুয়ালি আমরা মেলার এই দিকটায় যেদিকটায় ঢুকলাম সেদিকটা হচ্ছে শালপট্টি। এইদিকে সোয়েটার, শাল এই ধরনের জিনিসের দোকানগুলো কিন্তু বেশি আছে।
কই আইরিন, তুমি কিছু বলো?
কিছু বলার নেই এখন, দেখে।
তো এই দিকটা এখন আমরা শালপট্টি যেটা বলে, তো সেই শালপট্টির দিকে ঢুকেছি। তো শালপট্টি দিকটাতে দেখো ভিড় দেখাচ্ছি তোমাদেরকে। ভিড়টা কিন্তু অযথা ভিড় আছে।
মেলা ঢুকেই AASIYA দাম জিজ্ঞেস করতে শুরু করেছে। দেখো এখানে ব্ল্যাঙ্কেটের একটা দোকানে দাদাকে জিজ্ঞেস করছে। তো এখানে ওরা বলছে 400 টাকা কেজি, 400 টাকা করে কেজি, এবার যতটা ওজন হবে সেই অনুপাতে। দেখো এই দিকটা টোটালটা হচ্ছে সোয়েটার আর শাল, জ্যাকেট এইসবের, এই জন্য এটাকে শালপট্টি বলে। এখানেও AASIYA jewellery দেখছে আবার। মেলা মানেই নানা রকম জিনিসের সম্ভার।
এখানে হচ্ছে রোল আইসক্রিম বানাচ্ছে, দেখো কি সুন্দর ফ্রুট আইসক্রিম রোলারের মাধ্যমে। আর এই তো মথুরা কেক আমার ফেভারিট। তো আমি মেলা এলেই মথুরা কেক খাই, খুব সুন্দর লাগে খেতে। এরপর আমরা রাইডগুলোর দিকে এলাম। এই দিকটায় রাইডগুলো রয়েছে, নাগরদোলা, নৌকা, বাচ্চাদের রাইডগুলো। তো AASIYA এখন উঠবে, AASIYA আর আনু, যেটা ব্রেক ডান্স বলছে সেটাতে। আমি আর আইরিন উঠছি না।
আমি আর আইরিন রাইডে উঠবো না গো, আমাদেরকে উঠতে দিচ্ছে না গো। আইরিন চাপ উঠবে না বলছে, ব্রেক ডান্সে ভয় করছে উঠতে। তো এই টিকিট কাটা হয়েছে, AASIYA আর আমি উঠবে। যাও ঘুরে এসো, এনজয় করে এসো রাইড। আমরা এখানে দাঁড়াই, কি করবো।
এরপর নাগরদোলায়।
হ্যাঁ,
মাথা ঘুরবে না, মাথা কেন ঘুরবে না? ব্রেক ডান্স এটা এটা নাকি? যে সবাই আইরিন, এই তাকাইছো, গল্প করছ, খালি সুন্দর করে আসবে ব্লগ। মাথা ঘুরে গেল আমার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাথাটা ঘুরছে।
AASIYA আর রানু দেখো ব্রেক ডান্সে ওরা রাইডিং করছে, আর আমি আর আইরিন বাব্বিটিতে দেখো নিচে আমরা এখন দাঁড়িয়ে আছি, ওয়েট করছি কি করবো, তার জন্য ভিডিও করছি। রাইডিং শেষ, নামছে এবার, দেখি যায় ওদের কাছে।
কেমন এনজয় করলে?
বাবা এনজয়, মাথাটা ঘুরে গেল। আর মানে আমি তো ভাবলাম ওখানে গিয়ে ভিডিও করবো, কিন্তু সেটাও সম্ভব হলো না। এত ঘুরিয়ে দিচ্ছে, মাথাটা পুরো একদম ঘুরছে, আমাদের যা তা অবস্থা। আর মানে বমি, মানে একদম মনে হচ্ছে বমি হয়ে যাবে, পেটের যত যা খাবার আছে বেরিয়ে যাবে। কিন্তু খুব মজা হয়েছে। আর একটাতে কিছু চাপার ইচ্ছা রয়েছে, কিন্তু দেখি আইরিনের পাপা চাপাই নাকি।
আইরিন আর আমি নিচে ছিলাম।
আইরিন চাপবে, বোটিং করবে আইরিন। ট্রেনে চাপবে, ও ট্রেনে চাপবে। ঠিক আছে, তুমি তোমার পাপার সঙ্গে ট্রেনে চাপবে। এটা বেরোচ্ছে না।
এবার আইরিন উঠবে, ও যেটা জাম্পিং বলে সেই জাম্পিং কবে থেকেই বলছিল যে মেলাতে জাম্পিংয়ে উঠবো, জাম্পিংয়ে উঠবো। তো এখানে জাম্পিংটা রয়েছে, তো ও একটু জাম্পিংয়ে উঠবে।
এবার হচ্ছে আইরিন, এবার এবার কি করছো?
আইরিন খেলছে দেখছি।
এদিকটায় দেখো মিকি মাউস রয়েছে, কিন্তু এটা অনেকটাই উঁচু, তো যার কারণে আইরিন উঠতে পারবে না, তো ওকে উঠাবো না এটাতে। তো পাশেই আবার বোটিং রয়েছে বাচ্চাদের, ও এটাতেও ভয় করছে, তো এগুলোতে আর উঠলো না ও।
পাওভাজি স্টলে এলাম। এমনি তো আমরা রেগুলার যেগুলো খাই সব স্টল রয়েছে, ফুচকা, চাট, মোগলাই পরোটা, এগুলো তো রেগুলার এখানে পাই, কিন্তু পাওভাজিটা এখানে সচরাচর আমরা দেখতে পাই না বোলপুরে। তো যখন স্টল রয়েছে তখন একটু টেস্ট করে দেখি, তারপর মাছ খাবো ভাবছি।
না।
নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ, রান্না তারপরে আঙুল চেটে মারছে। খাচ্ছ রুটি? পাও ভাজি।
পাও ভাজি খাচ্ছিলাম, তো তার পাশেই দেখো নাগরদোলার যারা উঠেছে তারা উপর থেকে টুকরো টুকরো কাগজগুলো এভাবে ফেলছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। শালপটির এদিকটা থেকে মেলাটার আরেকটা অংশ ওই মাঠটায় আছে, তো সেখানে আমরা এখন যাচ্ছি। দেখো ভিড়টা, সমুদ্রের মতো মানুষ এদিক থেকে ওদিক করে যাচ্ছে। ভিড়ের মধ্যে হাঁটাচলা করা এত অসুবিধা না।
ফুল কিনে দেবো, ফুল মাথায় ফুল।
তো তোমরা হাঁটো হাঁটো।
শান্তিনিকেতন পৌষ মেলায় অনেক ধরনের এক্সিবিশন হয়, তো এখানে দেখো বিভিন্ন ধরনের ফুলের একটা এক্সিবিশন রয়েছে, নানা ধরনের ফুলের মানে নার্সারির একটা এক্সিবিশন। আরও অনেক ধরনের এক্সিবিশন রয়েছে, কিন্তু সেগুলোতে আমরা এখন যেতে পারলাম না, কেননা এত ভিড় রয়েছে, তো যার কারণে আমরা ওই দিকগুলোতে আর যেতে পারছি না।
কি ফুল? হ্যাঁ, অনেক ফুলের গাছ, দেখতে ভালো লাগছে,
এক্সিবিশন এটা।
ভালো লাগছে। প্রচুর গরম করছে, মানে এত ভিড়ে প্রচুর গরম করছে, এত গরম করছে, ভালো লাগছে না।
শান্তিনিকেতনের মেলা মানেই কিন্তু বিভিন্ন ধরনের পিঠে। তো দেখো এখানে পাটিসাপটা, ভাপা পিঠে, বিভিন্ন ধরনের পিঠে রয়েছে, খুবই সুস্বাদু খেতে এগুলো। অনেক মারামারি ঠেলাঠেলি ভিড় ঠেলে মেলার এই অংশটায় পৌঁছালাম, যেখানে দেখো সবথেকে বড় নাগরদোলাটা রয়েছে। তারপর হাতুড়ি হ্যামার যে রাইডটা সেটা রয়েছে। এখানে ভিড় বলতে মাথা খারাপ করা ভিড়।
বাপরে কি ভিড়, এত ভিড় বাপরে।
প্রচণ্ড ভিড়। আইরিনকে নিয়ে কোলে নিয়ে আমি ঢুকলাম তো ঘেমে গেলাম পুরো, ঠান্ডার হয়েছে।
আর এত ভিড়, মানে কিছু ভালোই লাগছে না।
ডিসেম্বরের সন্ধ্যাবেলায় ঘেমে যাচ্ছি। আর গরম আছে, গরম মানে এত মানুষের সমাগম হয়েছে যে প্রচণ্ড গরম লাগছে এখানে। তো এখন যে দিকটায় রাইডগুলো বেশি আছে ওই দিকটায় রাইড ছিল, ওখানে তো আইরিন আর AASIYA ওরা সব উঠলো। এই দিকটাতে আরও বেশি বেশি রাইডগুলো রয়েছে এবং একটা হ্যামার রয়েছে ওই যে দূরে।
নাগরদোলা রয়েছে, তারপর আরও অনেক কিছু, অনেক। তো এখন আমরা যাব সামনে একটা ক্যালকাটা অনলি ফিশ, তো দেখি মাছ ভাজা খাবো। তুমি কি বলছিলে?
ভিড়ের জন্য ভালো লাগছে না কিছু, আইরিনকে নিয়ে খুব অস্থির ফিল করছি। তো বেশিক্ষণ থাকবো না, আমরা চলে যাবো বাড়ি।
হ্যাঁ সত্যি কথা, মানে পুরো মেলাটা ঘুরে দেখানো সম্ভব নয়, একদিনে বিশেষ করে সম্ভব নয় সবগুলো জায়গা ঘুরে ঘুরে দেখানো।
ঘুরে দেখানো সম্ভব নয় এত। আর যদি বা দেখানো যেত, আইরিন যদি না আসতো তাহলে দেখানো যেত, কিন্তু আইরিন পারা যাচ্ছে না।
প্রচণ্ড ভিড়, অস্থির লাগছে থাকতে। তো আমরা বেরিয়ে যাবো, দেখি এখানে এক মাছ টাছ খাবো। আর আইরিন বলছে আর একটা রাইডে উঠবো, তো দেখি ওটা কিছুক্ষণ যদি হয়, আর কিছুক্ষণ থেকে আমরা বেরিয়ে যাবো।
আসো
চিংড়ি আছে নাকি? তো যাই খাবে
না, চলো এখানে ওখানে বসি বসি, চলো। দাঁড়া রানু দাঁড়া।
বোলপুর মেলা এলে মাছ ভাজা খেতে হবে, আমার তো খুব ভালো লাগে খেতে মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা দারুণ টেস্ট হয়, আপনারা ট্রাই করতে পারেন।
জনসমুদ্রের ঢেউয়ে ভাসতে ভাসতে শেষে আমরা দেখো, আমরা মানে AASIYA একটা ওই হেয়ার ব্যান্ডের দোকানে এসে ঠেকেছে। তো এখানে দাঁড়িয়ে পড়েছে, এখানে কিনবে কিছু হেয়ার ব্যান্ড, ক্যাচার, আরও কী সব যেন। তো ওখানে এখন রয়েছে আমরা।
নিন 10 টাকা, আয়না নিন 10 টাকা, কাঁধে ঝুলানো ব্যাগ নিন 10 টাকা।
এরপর আমাদেরকে যেতে হবে আইরিনের আবদার বায়না রাখতে। তো আইরিনের খেলনা কেনার জন্য খেলনার দোকানগুলো যেদিকে রয়েছে সেদিকে আমরা যাচ্ছি এখন।
হলো ব্যাং ভাই।
আমার মেয়ে কিন্তু খুব বেশি জেদি নয়, ও মানে টুকটাক জিনিস খেলনা নিয়ে কিন্তু খুশি, তাই টুকটাক জিনিসই কিনছে যেগুলো মেয়েদের খেলনা হয়, তো সেই রকম ধরনের জিনিসই ও কিনছে। এরপর আমরা চলে এলাম বেনারসি পানের দোকানে। নানা ধরনের পান, নানা ধরনের ফ্লেভার, তো দেখি টেস্ট করে একটু।
हमारा यहाँ जो मिलेगा सर ओरिजिनल, हमको कोई रेडीमेड बना के पैक करना नहीं है। एक एक आओ, एक एक खाओ, बस जैसा खाइएगा वैसा बनेगा।
আইরিন কি পান খাবে? আইরিন কি পান খাবে? আমি পান খাবো। কি পান? ফায়ার পান? বেনারসি পান। বেনারসি পান, ঠিক আছে।
এখন এলাম বেনারসি পানের দোকানে একটা ফায়ার পান খাওয়ার জন্য।
এর আগে আমি ফায়ার পান কোনোদিন খাইনি, তো এটা আমার ফার্স্ট টাইম। দেখি কেমন লাগছে খেয়ে।
হ্যাঁ গরম। আইরিনা আব্বু আইরিনকে কোলে নিয়ে নিয়ে পাগল হয়ে গেল, আরো পারছে না বেচারা। ব্যথা হয়ে গেল বলো। আমরা বাড়ি ফিরছি এবার, ভিড়ে আর পারা যাচ্ছে না, পুরো মেলা ঘুরতে পারিনি কো, এতেই পায়ে ব্যথা হয়ে গেছে। বাড়ি ফিরছি।
পূজা পাখি, তুমি যেখানেই থাকো করে যাবে, তোমার মা অত্যন্ত কান্নাকাটি করছে। প্রত্যেকটি দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, 10 বছরের একটি বাচ্চা মেয়ে পরনে লাল রঙের কাপড় রয়েছে, যদি কেউ দয়া করে তাকে অনুসন্ধান কেন্দ্রের অফিসে দিয়ে যান। বিদ্যুৎ।
মেলা থেকে বেরোনোর মুখে আইরিন একটা জিনিসের জন্য বলছিল, যেটা ঘরের মধ্যে কুকুর থাকে, কয়েন দিলে কয়েনটা টেনে নেয়।
আইরিনের জন্য খেলনা কেনা হচ্ছে এখন।
তো ওটা অনেক জায়গায় খুঁজলাম আমরা, তো পাইনি। তো বেরোনোর সময় দেখছি একটা দোকানে রয়েছে, তো সেটা কেনার জন্য আবার দাঁড়িয়েছি আমরা।
আইরিন কি নিচ্ছ?
আমার কাছে খুচরো হবে কিনা বাবা,
তো এ নেবে তো, ফোন পে নেবে।
ফোন পে তো নেবো, হ্যাঁ নেটটা পাবো কিনা সেটা। এই তো আদিলের সাথে দেখা হয়ে গেল হঠাৎ। আদিলের বড় ফ্যান বটে আইরিন। আমাদের ভোলাইপুরে সব গোটা টিম চলে এসছে। দিয়ে কতক্ষণ থাকবি তোরা?
আমরা এখন থাকছি 9:30 10টা হয়ে যাবে।
9:30, 9:30 তো বাজছে
9:30 বেজে গিয়েছে, 10, 10:30 হয়ে যাবে তাহলে।
এখনই পৌঁছালি?
না না, 4:30-র সময়।
4:30 সময়, 7:30।
7:30।
আমরাও মানে আর একটু আগে আমরা আজকে
দিয়ে ঘুরলি কেমন?
এই দিকটা ঘোরা হয়েছে, ওই দিকটা বাকি আছে।
ওই পাশটা তো মেন।
এখন যাওয়া হয়নি।
ডলিদিরা আসবে না? ডলিদিরা
বেশ ঠিক আছে, ঘর তাহলে।
বাড়ি দিয়ে যাও একদম।
তো এখন বেরিয়ে যাচ্ছি, মেলা দেখা শেষ আমাদের, 9:30 পেরিয়ে গিয়েছে, আর থাকবো না, ভিড় আর ভালো লাগছে না, বেরিয়ে যাচ্ছে এখন। চলো বাড়ি এবার।
পায়ে ব্যথা হয়ে গেল, পায়ে ব্যথা হয়ে গেল,
হ্যাঁ ব্যথা হয়ে গেল,
আর পারছি না হাঁটতে, বাপরে।
তো বেশিক্ষণ ঘোরোনি,
হ্যাঁ, বেশি ঘোরা হয়নি, কিন্তু কি প্রবলেম হয়েছে, অনেক ভিড় ছিল, যার ফলে অসুবিধা হচ্ছিল। এদিকে আরেকটা গেট আছে, দেখতেই পাচ্ছ কিরকম ভিড়।
এখন একটু ফাঁকা হয়েছে দেখো আর রাস্তাটা। এবার সব বাড়ির পথ।
কিন্তু আমার পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, বাড়ি গিয়ে দেখাবো, পা ফুলে গেছে একদম।
তো চলো বাড়ি ফিরছি এবার, আর বড় করছি না, ব্লগ এখানে শেষ করে দিচ্ছি।
বেলুনটাও তো মেলার একটা পার্ট। চলো আইরিন এই যে বেলুন কিনেছে, পাখিওয়ালা বেলুনটা।
এটা কত দাম?
আর আছে অন্য কালার নেই।
এই তো আইরিন আবার বেলুন কিনে নিয়েছে। কি কিনলো আইরিন? হ্যাঁ
বেলুন কিনলো, আবার এটা কিনলো একটা।
মোবাইল নিয়েছে, অনেক খেলনা হয়ে গেছে।
বেশ, এখন বেলুনটা
আইরিনের তো খুব মজা, ডেলি ডেলি মেলা আসবে।
টাটা করে দাও, দেখা বেলুনটা ভালো করে টাটা করে
তো দেখে দিয়েছে বেলুন, পাখি আছে। চলো টাটা করে দাও, বলো
টাটা করে দাও, টাটা করে দাও,
ব্লগ শেষ করে দিচ্ছি বলে দাও।
বল দাও, বল দাও সবাই বল, সাবস্ক্রাইব কর, লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
শুনতে পারবে না সাউন্ড। ঠিক আছে চলো, তো ব্লগ এখানে শেষ করে দিচ্ছি।
চলো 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 বাড়ি যাই।
কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যারা মেলা এসেছো, মেলা ঘুরে গেলে তার তোমরা তোমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করো আমাদের সাথে কমেন্টসে। ওই ওরকম করো না,
শুভদীপ ও দেবনাথ, আপনি যেখানে থাকুন, আপনি নাগরদোলার কাছে চলে যান, বিকাশ আপনার জন্য ওখানে অপেক্ষা করছে।
এই দেখো পাখিটা তোমাকে কি বলতে, দেখো পাখিটা, আমি ওটা দেখাইছি না বুঝলে, এটা ফক ফক করতে দেখাতে হবে ভালো করে।
চলো টাটা।